আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল Gold Collection বিডিতে আরো একবার welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য খুবই লাইট ওয়েটের মধ্যে দারুণ দারুণ সব কানের দুলের কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। ভিডিওতে দেখানো প্রতিটি কানের দুলে খুবই কম ওজন থেকে শুরু হবে। অনেক আপুরাই আমাকে রিকোয়েস্ট করেন কম ওজনের মধ্যে খুবই সুন্দর কিছু কানের দুলের কালেকশন দেখাতে। তো সেই সব আপুদের কথা চিন্তা করে আজকের ভিডিওতে আমি অনেক জোড়া লাইট ওয়েট কানের দুলের কালেকশন রেখেছি। তো চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। এই ডিজাইন জোড়া দেখুন, তিন আনা প্রাইস পড়বে সাতাশ হাজার টাকা। এর পরবর্তীতে ডিজাইন জোড়া রয়েছে এক আনা তিন রতি, প্রাইস পড়বে তেরো হাজার পাঁচশো টাকা। এই ডিজাইন জোড়া দেখুন খুবই লাইট ওয়েটের মধ্যে এক আনা প্রাইস পড়বে নয় হাজার টাকা। এর পরবর্তী ডিজাইন জোড়াটা ওজনটা একটু বেশি, তিন আনা প্রাইস পড়বে হচ্ছে সাতাশ হাজার টাকা। এই ডিজাইন জোড়া দেখুন, যারা পাথরের কানের দুল পছন্দ করেন তারা এই ডিজাইনটা দেখতে পারেন, দুই আনা প্রাইস পড়বে আঠারো হাজার টাকা। এরপর যারা থাকি কানের দুল পছন্দ করেন ওজনটা একটু বেশি, চার আনা প্রাইস পড়বে ছত্রিশ হাজার টাকা। এরপর যারা রিং কানের দুল দেখতে চাচ্ছেন তারা এই ডিজাইন জোড়া দেখতে পারেন, এক আনা প্রাইস পড়বে নয় হাজার টাকা। এর পরবর্তী ডিজাইন জোড়াতে রয়েছে দুই আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা। এই ডিজাইন জোড়া দেখুন, দুই আনা প্রাইস পড়বে হচ্ছে আঠারো হাজার টাকা। এই ডিজাইন জোড়া দেখুন, দুই আনা প্রাইস পড়বে হচ্ছে আঠারো হাজার টাকা। এর পরবর্তী ডিজাইন জোড়া অনেক বেশি কিউট, তিন আনা প্রাইস পড়বে হচ্ছে সাতাশ হাজার টাকা। এইখানে এক জোড়া সুই সুতা কানের দুল রয়েছে, ওজনটা একটু বেশি, চার আনা প্রাইস পড়বে ছত্রিশ হাজার টাকা। এর পরবর্তী ডিজাইন জোড়া দেখুন, দুই আনা প্রাইস পড়বে আঠারো হাজার টাকা। এই ডিজাইন জোড়া দেখুন, এক আনা তিন রতি প্রাইস পড়বে তেরো হাজার পাঁচশো টাকা। এর পরবর্তীতে এক জোড়া রিং কানের দুল রয়েছে বল সিস্টেমের, তিন আনা প্রাইস পড়বে সাতাশ হাজার টাকা। এই ডিজাইন জোড়া দেখতে পারেন, দুই আনা প্রাইস পড়বে আঠারো হাজার টাকা। এর পরবর্তীতে আবারও এক জোড়া পাথর সিস্টেমের কানের দুল রয়েছে, তিন আনা প্রাইস পড়বে হচ্ছে সাতাশ হাজার টাকা। এবার এখানে রয়েছে এক জোড়া টপ কানের দুল, দুই আনা প্রাইস পড়বে হচ্ছে আঠারো হাজার টাকা। এই ডিজাইন জোড়া দেখতে পারেন বিদেশি কানের দুল, তিন আনা প্রাইস পড়বে হচ্ছে সাতাশ হাজার টাকা। এবার আবারও এক জোড়া বিদেশি কানের দুল রয়েছে, দুই আনা প্রাইস পড়বে হচ্ছে আঠারো হাজার টাকা। এই ডিজাইন জোড়া দেখতে পারেন, ওজনটা একটু বেশি, চার আনা প্রাইস পড়বে ছত্রিশ হাজার টাকা। এখানে এক জোড়ার কানের দুল রয়েছে, এক আনা প্রাইস পড়বে হচ্ছে নয় হাজার টাকা। এরপর আবারও এক জোড়া কানের দুল রয়েছে, এক আনা প্রাইস পড়বে হচ্ছে নয় হাজার টাকা। এই ডিজাইন জোড়া দেখতে পারেন গোল পাশার মধ্যে অনেক বেশি কিউট, ওজনটা একটু বেশি, চার আনা প্রাইস পড়বে ছত্রিশ হাজার টাকা। এরপর এক পাশের মধ্যে এক জোড়া কানের দুল রয়েছে, তিন আনা প্রাইস পড়বে সাতাশ হাজার টাকা। এই ডিজাইন জোড়া দেখতে পারেন বিদেশি কানের দুল থাকি সিস্টেমের, তিন আনা প্রাইস পড়বে সাতাশ হাজার টাকা। এরপর রয়েছে এক জোড়া সুই সুতা কানের দুল, দুই আনা তিন রতি প্রাইস পড়বে হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা। এরপরে কানের দুল জোড়া খুবই ভাইরাল এক জোড়া কানের দুল, এক আনা তিন রতি প্রাইস পড়বে হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা। আশা করছি আজকে পুরোটা ভিডিও কন্টিনিউ করলে আপনারা এই ভিডিও থেকে আপনাদের পছন্দ মতো কানের দুলের কালেকশনটি পেয়ে যাবেন। আর আজকের মতো তো ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ।